হয় তাহলে আবার বিএনপির পক্ষ থেকে আমাদেরকে জেলায় জেলায় যেতে হবে বিভাগে বিভাগে সমাবেশ করতে হবে বাংলাদেশের মানুষ আজকে তাদের জীবন ধারণের জন্য সামান্য জিনিস কেনার মতো সামর্থ্য তাদের কেন নাই বাজার সিন্ডিকেট কেন ভাঙতে পারছেন না কেন কালো বাজারে মজুদ তৈরিকে ধরতে না কেন সীমান্ত হত্যা বন্ধ করতে পারছেন না কেন বাংলাদেশের মানুষের সাহসের এবং বিশ্বাসের উপর ভিত্তি করে যে পক্ষে দেওয়া হয়েছে সেই রায়টা যথাযথ বাস্তবায়ন কেন করতে পারছেন না কোথায় সমস্যা বিশ্বের সবচেয়ে বছর বর্ষ সেরা দেশ হিসেবে বাংলাদেশকে করা হয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সেই জায়গাটা সম্মান করতে রাখেন সেই জায়গাটা সম্মান রাখার জন্য প্রথমেই দরকার আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক করা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির ঠিক করতে গিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর যেখানে যেখানে ঘাটতি মেলে থাকা কচিত সরকারের যারা এখন আছে তাদেরকে অবিলম্বে সেখান থেকে সরিয়ে দেন তাদেরকে গ্রেফতার করেন আমরা নাম ধরে ধরে এখানে আমি এই মুহূর্ত পর্যন্ত চর্চা না করতে পারবো যারা আইনে যারা বলে পুলিশে থেকে ডিবিতে থেকে র্যাবে থেকে এমপিতে থেকে মানুষের উপর অত্যাচার করেছেন এমন লোকেরা এখনো অত্যন্ত আদরের সঙ্গে যত্নের সঙ্গে বিভিন্ন জায়গায় চাকরিতে রয়েছেন তাহলে স্মরণের ব্যবস্থা করেন যদি না করেন তাহলে আমাদের মিছিল সারি কিন্তু দীর্ঘ হবে এই দীর্ঘ সারি কোথায় আমরা বলতে পারি না কারণ এই দেশের মানুষ এই দেশের তরুণ তারা কিন্তু দেখিয়েছে বেশি দিন বেশি দিন আগের কথা নয় তারা রাস্তায় রাজপথে গণভবনের সামনে বঙ্গভবনের সামনে বিভিন্ন জায়গায় গিয়ে তারা প্রমাণ করেছেন যারা মরতে জানে তাদেরকে মারা যায় না তারা ভর্তি শিখেছিল বলেই তাদেরকে মারা যায় বাংলাদেশের মানুষকে মারা যায় না পৃথিবীর ইতিহাসে কোথাও পাবেন না কোন একটি বড় রাজনৈতিক দল দীর্ঘ পনেরো বছর তারা ক্ষমতায় থাকার পরে একটা পুত্রের কারণে বড় পুত্র ছিল অসত্য পুত্র নয় বড় পুত্রের কারণে সমস্ত সাংগ সাংগ সহ দেশ ছেড়ে চলে গেছে এমনটা দেখতে পাবেন না যখন খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করেছিলেন বাংলাদেশের মানুষ আপনাকে দেশ

এবং উনিশশো একাত্তরের বিশ্বযুদ্ধ হচ্ছে মূল আত্মা যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষা এবং জুলাইয়ের কৃষক হবে জুলাই আমার যুদ্ধ হবে যে গণ আকাঙ্ক্ষা এটার সঙ্গে তার নিচে আপনারা সঙ্গে সরকার পরিচালনা করবেন